আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খুঁটি পুজো হয়েছে, সেই খুঁটি মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে। আজকের এই শুভ লগ্নে।
মল্লিককলোনি অধিবাসী বৃন্দের শারদোৎসবের khutipuja। খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদোৎসবের শুভ সূচনা হয়ে গেল মল্লিককলোনি অধিবাসী বৃন্দের। ছিয়াত্তরতম বর্ষে এবারের ভাবনা বৃক্ষরূপেণু সংস্থিতা। শারদ উৎসবের শুভ সূচনায় উপস্থিত ছিলেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। এই পুজোয় প্রধান পৃষ্ঠপোষক সাংসদ সৌগত রায়, কার্যকরী সভাপতি লোকনাথ সাহা, সহ সভাপতি প্রাক্তন পৌরমাতা সরমা পাল, মুখ্য সংগঠক রামকৃষ্ণ পাল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক পৌর প্রতিনিধি ও সিআইসি সদস্যরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি যে অন্তরের অন্তঃস্থল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রত্যেকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি সেই করোনা কোভিডের সময় এই দুর্গাপুজো কমিটিগুলোর পাশে না দাঁড়াতেন, দেখুন পুজো ছোট বা বড় হয় না, পুজো আন্তরিকতা দিয়ে হয়, ভালোবাসা দিয়ে হয়, প্যাশন দিয়ে হয়। তো কিন্তু যারা আর্থিকভাবে অত বড় ভাবে পুজো করতে পারে না, তাদের আর্থিক অসুবিধার জন্য করোনা কোভিডের সময় আমাদের রুটি সবারই বন্ধ হয়ে গিয়েছিল, তখন যদি না দাঁড়াতেন অনুদান দিয়ে, তাহলে তারা হয়তো কন্টিনিউ করতে পারতেন। তাদের মধ্যেই হয়তো দেখুন আজকে ছোট পুজো করে শুরু করেছিল, কন্টিনিউ করতে পেরেছিল মাননীয়ার অনুদানে, সেই জন্য আজকে হয়তো সেই ছোট পুজোই অনেক বড় করে হচ্ছে। তো আমরা চাই প্রত্যেকটি পুজো ছোট বা বড়, আর্থিকভাবে বলছি মানে ফান্ডের যারা যতটা খরচা করে সেই অনুযায়ী বড় বা ছোট বলছি, সব পুজো যেন সুন্দর করে হোক, আন্তরিকতা দিয়ে হোক। এবং মাননীয়া যেভাবে কার্নিভাল করে থাকেন, দুর্গাপুজোর কার্নিভাল, সেটা দেশ বিদেশ থেকে মানুষে দেখতে আসে। এবং দুর্গাপুজোটা দেখুন শুধু আমাদের আনন্দ বা মায়ের আরাধনা তো না, এটার একটা বড় অর্থনীতির চাকা ঘোরে। এই প্যান্ডেলের জন্য যারা কাজ করছে, যারা মণ্ডপ সজ্জা করছে, যারা প্রতিমা বানাচ্ছে, যারা থিম পুজো প্যান্ডেল করছে, যারা মেলায় ফুচকাওয়ালা দোকান নিয়ে ফুচকাওয়ালাদের দোকান নিয়ে বসছে, যে নাগরদোলা বসাচ্ছে, সবার কিন্তু একটা অর্থনীতির চাকা ঘুরে। তো সেই অনুযায়ী আমাদের পশ্চিমবাংলা অবশ্যই আহ একটা লাভের মুখ দেখে এই দুর্গাপূজাকে কেন্দ্র করে। আহ তো সেটা ভালো হোক, প্রত্যেক বছর সেই লাভ আহ আরো বাড়ুক, জাকিয়ে মানবিক মুখ্যমন্ত্রী মানুষের গর্বের ব্যাপার, আমাদের জন্য গর্বের ব্যাপার যে ইউনেস্কো থেকে আজ দুর্গাপুজোকে একটা ব্র্যান্ড হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে। তো এটা আমাদের গর্বের ব্যাপার, বাংলার মানুষের গর্বের, বাঙালির গর্ব।
এবছর বললাম যে পুজো ছোট বা বড় হয় না, পুজো হয় আন্তরিকতা দিয়ে, প্যাশন দিয়ে। এবং দুর্গাপুজোটা একটা প্যাশনের ব্যাপার, মানুষকে শুধু দেখানোটা না, তারা যে বিভিন্ন থিম করছে, কেউ কেউ সাবেকিয়ানা, উত্তর কলকাতায় বেশি সাবেকিয়ানা হয়, থিমও হয়। পুজো দেখুন আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং মানুষ যেটা দেখতে চাইছে সেই অনুযায়ী আমাদেরকে করতে হবে, অবশ্যই আমাদের চয়েসটাও রেখে। এবং এই পুজো মল্লিককলোনি সার্বজনীন পুজো, এই পুজোতে আমাদের রামকৃষ্ণ দাস থেকে শুরু করে শর্মাদি থেকে শুরু করে পুজো কমিটির যতজনেরা রয়েছে প্রত্যেকেই অত্যন্ত আন্তরিকতা, প্যাশন দিয়ে মায়ের আরাধনা করে। আহ তো শুধুমাত্র তাদের আনন্দটা না, তারা যাতে মানুষকে আনন্দ দিতে পারে, মানুষে এসে একটা ঘরোয়া পরিবেশ পায়, এই পুজোটা যেন তাদেরও বলে মনে হয়, সেইটা তাদের লক্ষ্য এবং সেটাই সবচেয়ে ইম্পর্টেন্ট।
পশ্চিমবাংলার দুর্গাপুজো আকর্ষণীয় গ্রামে গঞ্জে শহর শহরতলিতে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বিশ্বের স্বীকৃত পশ্চিমবাংলার দুর্গাপুজো, সারা বিশ্বের লোক এই দুর্গাপুজোয় আমেজ এবং আনন্দ সব গ্রহণ করে। আমরা তাই সেটা পুজো কমিটির পক্ষ থেকে সহযোগিতা করি। এবারে পুজো মল্লিককলোনি সার্বজনীন দুর্গাপুজো একটা বিশেষ আকর্ষণীয় থিম, বৃক্ষরোপণ সেটা মানে বৃক্ষরোপণ সংস্কৃত, মানে বৃক্ষ বৃক্ষ হচ্ছে আমাদের মন, প্রাণ, প্রাণ। বৃক্ষ না থাকলে আমাদের শ্বাসকষ্টে আমরা সবাই মানে ভুগবো। গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি সেটা গাছ গ্রহণ করে, একে অপরের সমন্বয়। তার মানে গাছটাই হচ্ছে প্রধান। আমাদের সারা বাংলা তথা পৃথিবী গাছকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। গাছের পক্ষে আমাদের বিধায়ক বলেছেন যে প্রতি সপ্তাহে অন্তত সারা মহানগরে একটা করে ওয়ার্ডের গাছ বসানো, আমরা সেটা গ্রহণ করেছি। প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গায় আমরা গাছ সংরক্ষণ করবো, গাছকে বাঁচিয়ে রাখবো, পুকুর সংরক্ষণ করবো, পুকুরকে বাঁচিয়ে রাখবো। পুকুরও একটা পরিবেশ রক্ষার একটা বড় জিনিস। সত্তর বছরে পদার্পণ করলো, এবারে দেখার মতো থিম হবে, দেখার মতো।
একটা কথাই বলি, রামকৃষ্ণদা যে কোনো ব্যাপারেই একটা মানে নজির সৃষ্টি করে। আর এবারেও দেখছি পুজোর ভাবনায় আছে বৃক্ষরোপণ সংস্থিতা, মানে সবুজের যে জয়গান, পরিবেশকে বাঁচানোর যে জয়গান, সেইটা খুব সুন্দরভাবে রামকৃষ্ণদা তুলে ধরছে। আর মল্লিক কলোনির পুজো এখন মোটামুটি বরানগরের শ্রেষ্ঠ পুজোগুলোর মধ্যে অন্যতম। আমরা সবাই মায়ের ডাকে আবার ফিরবো আর কদিনের মধ্যে। সবাই ভালো থাকবেন এবং পুজোর আনন্দে।
আবার সবসময় মুক্ত করে আবৃত করে আমার প্রিয় বৌদি সর্বাপা, বাড়ির নেমন্তন্ন বা যাই হোক, বৌদির এই আন্তরিকতাটা বারবার মন ছুটে যায়।
মল্লিক কলোনি অধিবাসী উদ্যোগে বর্তমানে বৎসরের ছিয়াত্তরতম বর্ষ পুজো, আজকে খুঁটি পুজো হলো। খুঁটি পুজো মানে প্রায় দুর্গা পুজোর শুভ সূচনা হয়ে গেল।
ওরা বলছে মল্লিক সমস্ত আবাসিক থাকে, দোলনদা আছে, দোলনদা একটা বিশাল বড় পুজো করে, বাস থেকে নয় আমার মনে আছে একবার আমি অফিস থেকে ফিরছি, শ্যামবাজার থেকে যানজট, কারণ কোভিড।
সুতরাং এই বিগত কয়েক বছর ধরেই মল্লিককলোনি অধিবাসী পুজোটা বরানগরে একটা দৃষ্টিনন্দন পুজো করছে। এই পুজোর মেন উদ্যোক্তা রামকৃষ্ণ পাল, তার উদ্যোগে পুজোটা আস্তে আস্তে বেশ বড় হচ্ছে। আর এখানে আস্তে আস্তে দর্শকের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে।
এই শহরটা বৌদি ওখানে কমলদা আছে, এখানে আমার ভাই দুজে আছে এবং আপনারা প্রাথমিক সেবার কৃষি আমি কি বলবো?
মহানগরে যে কটা বড় পুজো হয় তার মধ্যে এই মল্লিককালী অধিবাসী দুর্গা পুজোটাও অনেক বড় আকার ধারণ করেছে। আমি চাই পুজোটা আস্তে আস্তে আরো সুন্দর এবং সমৃদ্ধি ঘটুক।
সবুজ প্রাথমিক মাননীয়
সাবেকিয়ানা পুজো তো আছে এবং আকর্ষণ। এবং আমি তাই বলি যে আমি ছোট বাজেটে এরকম পুজো, এটা মানুষের আকর্ষণ করা, এটা এই অধিবাসী বৃন্দের ক্রেডিট এবং সংগঠন।
মাননীয় উত্তরীয় বরণ করে নিচ্ছেন।